আসসালামু আলাইকুম, আল-বারাকা নার্সারির পক্ষ থেকে। এই যে দেখতে পাচ্ছেন অনেক প্রকার এখানে আমের গাছ আছে, আমের মুকুল ধরা সব গাছই আছে। দেখেন কত ছোট গাছে মুকুল আছে, এই যে দেখেন গাছটা কত ছোট, এই যে দেখেন। তো এখানে অনেক জাত আছে, দেখেন গাছটা কত ছোট গাছ কিংবা কত মুকুল আছে, এই যে দেখেন মুকুল ছাড়াও আছে, এই যে পাশে মুকুল ছাড়া আছে, বেনানা কি যায় কাটিবন, আরো অনেক ধরনের আছে। তো যাই হোক, যদি আম লাগে বড় কিংবা ছোট, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইনশাল্লাহ ওই নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের আম দিতে পারবেন ইনশাল্লাহ, বড় হোক ছোট হোক, ছাদের হোক কিংবা বাড়িতে লাগাবেন কিংবা বাগান করবেন, যে কোনো প্রকার দিতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, কথা না বাড়িয়ে এখানেই শেষ করলাম।
বারে বারে রাখি একা।
আসসালামু আলাইকুম।